পাকিস্তানি প্লেয়ার যারা ছিল তারা সবাই শ্রীলঙ্কান সিরিজ খেলতে চলে গিয়েছে শ্রীলঙ্কায়। সাহিবজাদা ফারহানকে দেখেছি অলরেডি সে চলে গিয়েছে। এখন ওসমান খান, সালমান মির্জা ঢাকা টিমের, এদের কিন্তু থাকার কথা না। ওসমান খান এবং সালমান মির্জা এই দুজন চলে যাবে, প্রায় আপনার চার পাঁচটা ম্যাচ মিস করতে পারে। তো ওসমান খান এবং সালমান মির্জা এই দুজনকে নিয়ে আমি আলোচনা করি। দেখেন, সালমান মির্জা গুড বলার, ভালো বলার, ঢাকার মধ্যে এই তিন ম্যাচের মধ্যে এখনো পর্যন্ত ভালো বোলিং করেছে সে, উইকেট টেকিং অপশন সে। আর ওসমান খান, তাকে নিয়ে আমি পার্টিকুলার আলোচনা করতে চাই। ওসমান খানকে কি আপনার ব্যাক করা উচিত কিনা? দেখেন, ওসমান খানের যে পারফরমেন্স, ওসমান খান যে পজিশনটা খেলছে সে পজিশনটা কিন্তু সে ঢাকার মধ্যে পাচ্ছে না। ওসমান খানকে পাকিস্তানে দেখা যাচ্ছে যে আপনার চার পাঁচ নাম্বারে খেলানো হচ্ছে, এখানে ঢাকা ওপেনিং করিয়েছে তাকে। এবং ওসমান খানের শুরুর দিকটা কিন্তু সে ওপেনিং শুরু করেছিল। আর ওসমান খান যেভাবে খেলছে ঢাকা ক্যাপিটালসে, লাস্ট তিনটা ম্যাচ দুটা ম্যাচ আমাদেরকে যেরকম ব্যাটিংটা দেখিয়েছে, মনে হয় না তাকে খেলানো উচিত। ঢাকা ক্যাপিটাল যদি পারে একজন ভালো মিডল অর্ডার ব্যাকআপ ব্যাটসম্যান বিদেশি কিনতে পারে, তাকে আমার মনে হয় না আনাই ভালো হবে। তার সাথে কিভাবে কি চুক্তি হয়েছে ঢাকা ক্যাপিটালসের, ঢাকা ক্যাপিটালসই ভালো বলতে পারবে। তার সাথে যদি আহ সমন্বয় করে যদি তাকে বাদ দিয়ে দেওয়া যায়, তার জায়গায় যদি অন্য একটা মিডল অর্ডার ব্যাকআপ ব্যাটসম্যান আনে, তাহলে আমার মনে হয় ঢাকার জন্য সবচেয়ে ভালো হবে এইটা। কারণ ওসমান খান সে যে মেন্টালিটি প্লেয়ার, যেভাবে সে বিপিএল খেলছে, ম্যাচগুলো খেলছে, আমার মনে হয় না তার কোনো খেলার ইচ্ছা রয়েছে, তার পারফরমেন্স করার ইচ্ছা রয়েছে। তাকে যদি ঢাকা ক্যাপিটালস বাদ দিয়ে যদি অন্য কোনো ভালো একটা প্লেয়ার তারা স্কোয়াডে আনে মিডল অর্ডার ব্যাকআপ হিসাবে, তাহলে আমার মনে হয় ওইটা ভালো হবে। ওসমান খানকে আমার মনে হয় তার যে পারফরমেন্স, তার যে মেন্টালিটি, মন মানসিকতা দেখা যাচ্ছে, তাকে আমার মনে হয় ম্যাচগুলো না খেলানোই উচিত। ঢাকার কাছে আমি রিকোয়েস্ট করব তাকে যেন না আনা হয় ওসমান খানকে, তার জায়গায় মিডল অর্ডারে ব্যাকআপ যেন অন্য প্লেয়ার আনা হয়। কারণ আমাদের এত ওপেনার দিয়ে আমরা কি করবো? ওসমান খান, রহমানুল্লাহ গুরবাজ, অ্যালেক্স হেলস, জুবাইদুল আকবরী, চারটা আপনার চারটা ওপেনার দিয়ে আমরা কি করবো? জুবাইদুল আকবরীকে তো খেলানোর কোনো প্রশ্নই ওঠে না, বাজে একটা প্লেয়ার। আপনার সে তার কোয়ালিটি কতটুকু রয়েছে এই লেভেলে খেলার, এটাও আমার সন্দেহ। আগের বার বিপিএল সম্ভবত কয়েকটা রান করেছিল, এবার তো সে খেলতেই পারছে না, বল ব্যাটে লাগাতেই পারছে না। আর যাই হোক, এই হচ্ছে ঢাকা ক্যাপিটালস এর বিদেশি প্লেয়ার, মানে বাজে বাজে প্লেয়ার তারা সাইন করিয়েছে, দুই তিনটা প্লেয়ার বাদে, তাদেরকে বাদ দিয়ে যেন মিডল অর্ডারে যেন ভালো ব্যাকআপ ব্যাটসম্যান আনা হয়। অ্যালেক্স হেলস, রহমানুল্লাহ গুরবাজ সাথে রয়েছে। আপনারা কি মনে করেন ওসমান খানকে কি আনা উচিত নাকি ঢাকা ক্যাপিটালস এর হয়ে? ঢাকা ক্যাপিটালস কি ওসমান খানকে আনবে কিনা, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।